আসসালামু আলাইকুম। গতকালকে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষার English second paper exam অনুষ্ঠিত হয়েছে। তো আজকে আমি English Second Paper কোয়েশ্চেনের solution দেওয়ার চেষ্টা করব। বিশেষভাবে আজকে tag question টা solution দেওয়ার চেষ্টা করব। So let's get started. এখানে আমি লিখে নিয়েছি আমাদের যেই tag question, যে পাঁচটা tag question এসেছে সেগুলো আমি এখানে লিখে নিয়েছি। দেখেন এ নাম্বারে কী দেওয়া আছে, Working hard is very important. হ্যাঁ, এটা আমাদের দেওয়া আছে। তো এখানে যে কাজটা আমাদের প্রথমে করতে হবে সেটা হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা ভার্ব আছে। তো tag question করতে গেলে আমাদের প্রথমে একটা ভার্ব এখানে ইউজ করতে হয় এবং হচ্ছে ভার্বটা ইউজ করার পরে ভার্বটা হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব ইউজ করতে হবে। তারপরে হচ্ছে যে আমাদের এটা কি অ্যাফার্মেটিভ সেন্টেন্সটা কি অ্যাফার্মেটিভ Statement না নেগেটিভ Statement সেটা দেখতে হবে। যদি অ্যাফার্মেটিভ Statement হয় তাহলে আমাদের tag question টা করতে হবে নেগেটিভ নেগেটিভে। তো দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে working hard is very important, এটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ Statement. তো সেজন্য আমরা এটাকে নেগেটিভ করবো। আর নেগেটিভ করতে গেলে ইজের সাথে নট এভাবে লিখতে হবে। হ্যাঁ, ইজেন্ট, এটাকে বলা হয় ইজেন্ট, ইজেন্ট। তারপরে আমাদের যে সাবজেক্ট থাকবে সেটার প্রনাউন ইউজ করতে হবে। তো এখানে যে সাবজেক্ট আছে সেটা কি পার্সন না নন পার্সন এটাকে দেখতে হবে। যদি পার্সন হয় তাহলে হচ্ছে পার্সন হয় তাহলে হচ্ছে পুরুষদের ক্ষেত্রে হি, ফিমেল হইলে হচ্ছে শি হবে। যেহেতু এটা আমাদের নন পার্সন আছে এবং হচ্ছে এটা সিঙ্গুলার আছে, এই জন্য আমাদের ব্যবহার করতে হবে এর প্রনাউন হিসেবে ইট, ইজেন্ট ইট হয়ে গেল। বি নাম্বারে আমাদের যেই সেন্টেন্সটি দেওয়া আছে সেটি হচ্ছে যে work hard and stay focus to achieve your goal. এটা আমরা প্রথমেই যে ওয়ার্ড ওয়াজ ওয়ার্ক ওয়ার্ডটা আছে সেটা দেখে আমরা বুঝতে পারছি যে এটা হচ্ছে একটি ইম্পারেটিভ সেন্টেন্স। তো ইম্পারেটিভ সেন্টেন্সের ইম্পারেটিভ সেন্টেন্সের মানে হচ্ছে নিয়মটা হচ্ছে এরকম, ইম্পারেটিভ সেন্টেন্সটি যদি আমাদের অ্যাফার্মেটিভ বা নেগেটিভ হয় সেই ক্ষেত্রে আমাদের আমরা কি লিখতে পারি, will you লিখতে পারি, will you will you লিখতে পারি, ঠিক আছে। এবং লাস্টে আমাদের প্রশ্নবোধক চিহ্ন দিতেই হবে, এটা মাস্ট, এটা দিতেই হবে প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা, তো অনেক বই আমরা দেখতে পাবো যে এখানে অ্যাফার্মেটিভ Statement হলে তারা ওন্ট ইউজ করতেছে। আবার অনেক সময় দেখা গেছে যে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, নেগেটিভ সেন্টেন্স, তারপরে হচ্ছে এই will use করতেছে। তো আমাদের কথা হচ্ছে যে এখানে একটা একটু ইয়ে আছে, আমরা যে কোনো ইম্পারেটিভ সেন্টেন্সের বেলায় হচ্ছে will use করব। হ্যাঁ, আর লেট দিয়ে সেটাও একটু ব্যতিক্রম নিয়ম আছে, সেটা আমরা পরে দেখবো। আজকে আমরা এখানে যেহেতু solution করতেছি, এখানে যেটা আসছে সেটার solution আমরা করে দিলাম। Hard work can lead can lead to success if you stay determined. এটা দেখতে পাচ্ছি যে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স, কারণ এখানে দুইটা ক্লোজ আছে এবং একটা সাবঅর্ডিনেট কনজাংশন আছে। তো কমপ্লেক্স সেন্টেন্সের বেলায় আমার হচ্ছে যে প্রিন্সিপাল যে ক্লোজটা থাকবে, মেইন যে ক্লোজটা থাকবে, সেটা থেকে আমাকে tag question করতে হবে। কারণ এখানে যেহেতু দুইটা ক্লোজ, তাহলে আমরা কোন ক্লোজটা থেকে আমরা tag question টা করব, এটা একটা প্রশ্ন, অবশ্যই একটা প্রশ্ন। তো এটা হচ্ছে solution টা হচ্ছে যে আমরা মেইন ক্লোজটা বা প্রিন্সিপাল যে ক্লোজটা থাকবে সেটা দিয়ে আমরা tag question টা করব। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা অক্সিলারি ভার্ব আছে, তো এবং হচ্ছে এটা একটা অ্যাফার্মেটিভ Statement, তো আমরা এখানে নেগেটিভ ইউজ করতে হবে, তাহলে কান্ট ইউজ করতে হবে, can't can't and hard work, যেহেতু এটা একটা নন পার্সন সিঙ্গুলার, সেক্ষেত্রে আমরা হচ্ছে it use করতে পারি। তারপর একটা প্রশ্ন চিহ্ন দিতে হবে, তাহলে হয়ে যাবে। ডি নাম্বারে কি দেওয়া আছে? It doesn't always give back results. তো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের একটা ভার্ব আছে ডাজ এবং এর সাথে নট আছে, তার মানে এটা হচ্ছে একটা নেগেটিভ Statement. তো আমাদের tag question যেটা করতে হবে সেটা অবশ্যই কি হবে? অ্যাফার্মেটিভ। যেহেতু এটা নেগেটিভ, এখানে tag question টা করতে হবে অ্যাফার্মেটিভ। তো এখানে আমাদের অক্সিলারি যে ভার্বটা আছে ডাজন্ট, তো আমরা এখানে ইউজ করবো কি ডাজ, ডাজ এবং ইট এর প্রোনাউন সাবজেক্ট প্রোনাউন কি হয়? ইট, ডাজ it. ওকে, হয়ে গেল। Actually it helps us to do things better. এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভার্ব আছে হেল্পস, হ্যাঁ, আর হচ্ছে আমাদের সাবজেক্ট আছে ইট, এবং এটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ Statement. তো সেজন্য আমরা কি করব, আমরা এখানে মেন যে ভার্ব আছে সেটার যে সেটা থেকে আমরা কি লিখবো? ডাজ। যেহেতু এস আছে, হেল্পসের সাথে এস আছে, এই জন্য আমরা কি করব? অক্সিলারি ভার্ব কোনটা নিব? ডাজ। এবং যেহেতু এটা অ্যাফার্মেটিভ, আমরা কি ইউজ করব? Does not, doesn't, does not মানে ডাজন্ট, সংক্ষিপ্ত ফর্ম করে লিখতে হবে এবং এই ডাজের সাথে এন চাপায় লিখতে হবে, তাহলে ডাজন্ট, আর ইটের প্রনাউন হবে it, doesn't ইট। এই আমাদের tag question হয়ে গেল। এবং হচ্ছে আমরা এটা আন্ডারলাইন করে দিতে পারি বোঝানোর জন্য, খুব ভালোভাবে বোঝানোর জন্য আন্ডারলাইন করে দিতে পারি। তো এই হলো আমাদের এই পাঁচটি tag question আমাদের Mymensingh board এ, এটা মূলত নয় নঙে আসে। তো এই হচ্ছে আমাদের tag question এর solution. এইগুলো হচ্ছে অনেক সহজ tag কোয়েশ্চেনগুলো পরীক্ষাতে এসেছে, যারা একটু পড়াশোনা করে তারা এগুলো answer করতে পারবে। তো আমি এখানে solution দিয়ে দিলাম, আশা করি সবাই অনেক উপকৃত হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
তো কিছু বলিনি।